তোমাকে একটা প্রশ্ন করছি, উত্তর দাও। একটা রিলেশন কেন ভেঙে যায়? অনেকগুলো কারণ আছে, আমি জানি হাজারটা কারণ আছে, কিন্তু তোমার বক্তব্য কি সেটা তুমি কমেন্টে জানাও। ম্যাক্সিমাম জন তুমি মিলিয়ে নেবে, কমেন্ট চেক করে উত্তর দেবে। যদি তারা আমার এই উত্তরের পরে পাল্টে দেয় উত্তর জানি না, কিন্তু যদি সঠিক উত্তর দেয় তারা বলবে থার্ড পারসন, তৃতীয় ব্যক্তি রিলেশনে চলে আসে বলে একটা রিলেশন ভেঙে যায়। আমাকে যদি জিজ্ঞেস করো আমি বলবো এটা দ্বিতীয় কারণ, এটা কিন্তু প্রথম কারণ নয়। ম্যাক্সিমাম রিলেশন ভেঙে যায় সৌন্দর্যের জন্য, রূপের জন্যই বেশিরভাগ রিলেশন ভেঙে যায়। শুনতে খারাপ, এর চাইতে বাস্তব সত্য হতেই পারে না, হতে পারে না। তাই আজকের ভিডিওতে আমরা তিনটে পয়েন্ট নিয়ে কাজ করব। এক, সৌন্দর্য নিয়ে কাজ করব। দুই, বাচন ভঙ্গি নিয়ে কাজ করব। আর তিন নাম্বার, রিলেশনটা যেন ভেঙে না যায় বা যদি ভেঙে গেছে কিভাবে সেই ভাঙা রিলেশনটাকে জুড়ব সেটা নিয়ে কাজ করব। তাই নাম্বার ওয়ান, সৌন্দর্য। আমি দেখতে ভালো নই, কে বলছে? আমি বলছি। বিশ্বাসটা কার কম? আমার কম। তার মানে প্রবলেম কিন্তু আমার ভেতরে আছে, যেটাকে আমি হাইড করে যাচ্ছি। কখনো কখনো দাদা দিদিদের ভিডিও দেখছি, নিজেকে মোটিভেট করে বলছি, আরে রূপে কি এসে যায়, গুণটা আসল, মনটা আসল, যেটা দেখাই যায় না। তুমি বলো তো, তোমাকে দেখে তোমার কি কি গুণ আছে বোঝা যাবে? তোমার মনটা কেমন জানা যাবে? আগে দর্শনধারী, তারপরে গুণ বিচারী। এটা আমরা যারা এভারেজ দেখতে তারা মানতে পারি না, কারণ ভয় পাই একজন মানুষ আমি দেখতে খারাপ বলে দূরে সরে যাবে, এটা মানতে পারি না। আমিও পারিনি, তুমিও পারবে না, যদি আমরা এটা ধরে নিই আমি দেখতে খারাপ। লোকে কি ভাবছে সেটা পরের ব্যাপার, আমি নিজেই ভাবছি আমি দেখতে খারাপ। আর এই যে ভাবনাটা, এই ভাবনাটা ধীরে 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 কিন্তু আমাকে শারীরিকভাবে দেখতে খারাপ করে দেবে। তাই আগে আমাকে এটা ঠিক করতে হবে, আমি যেমন আমি তেমন। আমি প্রচুর ফিল্টার করে ফেসবুক, ইনস্টাগ্রাম ভরিয়ে দিতে পারি, সেই ছবি দেখে কেউ মোহিত হয়ে প্রেমে পড়তে পারে, কিন্তু আমাকে মুখোমুখি হতে হবে একদিন। সেই দিন সে আমাকে ইগনোর করবে, কারণ সে আমার ওই ইনস্টাগ্রাম ফেসবুকের ছবিগুলোর প্রেমে পড়েছিল, যেগুলো ফেক, অরিজিনাল নয়, যেগুলোর উপরে প্রচুর প্রলেপ লাগানো ছিল। তাই প্রলেপটা আমাকে ছবিতে লাগালে চলবে না, আমাকে প্রলেপ লাগাতে হবে বিশ্বাসে। আমি দেখতে খারাপ নই, আমার কোনো জায়গাতে প্রবলেম থাকতে পারে, যেমন আমি রোগা, এটাকে আমি মেরামত করতে পারি, যেটা আমি হয়তো আগে কোনো কোনো ভিডিওতে বলেছিলাম। যদি আমি রোগা, শরীরের ভেতরে তেমন কোনো মারাত্মক প্রবলেম যদি না আছে, তাহলে এটাকে মেরামত করা যাবে। যদি প্রবলেম আছে আমি ডাক্তারের কাছে যাব, যদি প্রবলেম নেই আমি আমার এই রোগা ভাবটাকে কাটানোর জন্য এক মাস এন্ডুরামাস খাবো। এন্ডুরামাস যে কোনো ঔষধ দোকানে পাওয়া যায়, প্রয়োজনে আমি ডাক্তারের পরামর্শ নিতে পারি, সাধারণত প্রয়োজন পড়ে না। আমি ডাক্তার নই, কিন্তু বাড়িতে তিন তিনটি ডাক্তার আছে, তাই এইটুকু আমি কনফিডেন্সের সাথে বলতে পারি সাইড এফেক্ট হয় না যদি শরীরে কোনো রোগ আগে থেকে না থেকে থাকে। তাহলে আমি এক মাসের জন্য এন্ডুরোমাস খেতে পারি, যে কোনো দোকানে পাবো। আমি এন্ডুরোমাসের লিঙ্ক প্রোডাক্ট অপশানে দিয়ে রাখছি, তুমি চাইলে ওখান থেকে এন্ডুরোমাস নিতে পারো, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। এটা তো গেল আমি রোগা বলে। আমি আসছি আসছি, চেহারা টেহারা সব জায়গাতেই আসছি। 2 নম্বর, আমি মোটা, ঔষধ নেই, যে যাই বলুক, আমাকে যদি মোটা থেকে রোগা হতে হয় আমাকে মাঠে যেতে হবে, আমাকে কাগজির রস নিগড়ে গ্লাসে ঢেলে জল মিশিয়ে প্রতিদিন খেতে হবে, খেতে হবে, আমাকে মাঠে যেতে হবে, আমাকে এক্সারসাইজ করতে হবে। বাড়িতে শুয়ে রিলস স্ক্রোল করে যাব, আমি রোগা হব না। তাই অপশন মাঠ, অপশন খাদ্যাভ্যাস। এই তো গেল রোগা আর মোটাদের গল্প। কিন্তু আমার মুখমণ্ডলটাই তেমন নয়, দেখতে আমরা কিন্তু কেউ খারাপ নই, উনি আমাদেরকে এমনভাবে বানিয়েছেন একদম পারফেক্ট। আমরা নিজেরা উল্টোপাল্টা ক্রিম ব্যবহার করে আজে বাজে জিনিস মেখে নিজেদের থোবড়াগুলোকে ঘেঁটে দিয়েছি, এই জন্য প্রবলেম হয়।
যদি মুখে কিছু লাগানোর আছে, ভিটামিন ই ক্যাপসুল ঔষধ দোকানে কিনবে, রাতের বেলায় ভালো করে মুখ ধুয়ে নিয়ে ভিটামিন ই মাখবে, ব্যাস একটু চ্যাটচ্যাট করবে, কিছুক্ষণ পরেই চ্যাটচ্যাটে ভাবটা চলে যাবে। মাখবে, রেজাল্ট দেখতে পাবে, গ্লো দেখতে পাবে, ভেতর থেকে বেরিয়ে আসবে। আর একটা করে ভিটামিন ই খাবে রাতের বেলায়, খাবার খাওয়ার পরে একটা করে খাবে, একটা লাগাচ্ছ একটা খাচ্ছ। সকালবেলায় যখন ঘুম থেকে উঠবে সেম একই রকমভাবে, না না ভিটামিন ই নয়, মুখ ভালো করে ধুয়ে মধু লাগাবে, মুখে মধু লাগাবে, যেমনভাবে ক্রিম মাখো ওটাও আধ ঘন্টা পরে ধুয়ে ফেলবে। এক মাস পরে তুমি নিজের মুখমণ্ডলটাকে চিনতে পারবে না, দাগ থাকবে না, রিঙ্কেলস থাকবে না। তোমার চেহারাতে হাজার রকমের যে চাপ, টেনশন, তার ছাপ পড়েছে সেগুলো থাকবে না। দুশ্চিন্তার যে কালো দাগ পড়েছে থাকবে না। ব্যবহার করো, দেখতে পাবে ভেতর থেকে কিন্তু একটা জেল্লা বেরিয়ে আসবে। এবারে কথা হচ্ছে, বাইরে থেকে মেরামত করেই কি সৌন্দর্য বাড়ানো যায়? না, যায় না। আমি ভেতরে ভেতরে টেনশন করছি, ভেতরে ভেতরে মরে যাচ্ছি, ভেতরে ভেতরে আমি নিজেকে বিশ্বাস করছি না, নিজে নিজের চেহারাটাকে মেনে নিতে পারছি না। আমি কখনোই বাইরে থেকে ভালো দেখতে হতে পারি না, আমাকে ভেতরটাও মেরামত করতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুমের প্রয়োজন আছে, আমাকে 6-7 ঘন্টা ঘুমোতে হবে। রাতের বেলায় মোবাইলে ডুবে রয়েছি, চোখ ভেতরে চলে যাবে, অটোমেটিকভাবে রূপ নষ্ট হতে শুরু করবে, হবেই, স্বাভাবিক। আমার মনের ভেতরে যদি হাজারটা টেনশন থাকে, আমি যাই মাখি না কেন আমার শারীরিক যে সৌন্দর্য সেটা মিটবে না। তাই ওই প্রবলেমগুলোর মেরামত করতে হবে। তুমি দেখো, মেডিটেশন করো, মেডিটেশন কন্টিনিউ করতে থাকো, প্রতিদিন মেডিটেশন করো, তোমার বাইরের প্রবলেমগুলোও কমবে, আর অত বড় বড় প্রবলেমগুলোকে অত বড় বড় বলে মনে হবে না। মেডিটেশন করো। হয়েছে, এটা তো গেল সৌন্দর্যের ব্যাপার। 2, রিলেশন ভেঙে যায় তৃতীয় ব্যক্তির জন্য, তুমি আমি সবাই জানি। তৃতীয় ব্যক্তিকে আমরা দরজা বন্ধ করে আটকাতে পারবো না, পারবো না। তৃতীয় ব্যক্তি কোন দিক দিয়ে আসবে আমার জানা নেই, আমরা কেউ বুঝতে পারি না যে থার্ড পারসন আসছে কোন দিক দিয়ে। ওই যে প্রথম পয়েন্টের প্রবলেমগুলোর মেরামত করার একটা রাস্তা বললাম, তাতে কিন্তু তৃতীয় ব্যক্তির আসার সম্ভাবনা অনেকটা কমে গেল।
তাই দ্বিতীয় জায়গাতে এসে আমাকে কি দেখতে হবে? বাচন ভঙ্গি। আমি কথা কেমন বলছি। একটা রিলেশন টিকে থাকে কিসের উপরে? কথার উপরে। পুরোটাই কথার খেল, কথাটাই আসল। শরীরের চাইতে অনেক বেশি গুরুত্ব পায় কথা। কথা কেমন বলবো, যেমন কথা বললে না না তার শুনতে ভালো লাগবে তেমন নয়, যেমন কথা বললে রিলেশনটা স্ট্রং হবে, ভেতর থেকে মজবুত হবে। আমি আজকে ইনস্টাগ্রামে কিভাবে কথা বলতে হয় সেই নিয়ে একটা ছোট্ট ভিডিও করেছি। আমি জাস্ট তোমাকে একটু জানিয়ে রাখি, যখন কথা বলবে গভীরভাবে বলার চেষ্টা করবে, দেখবে যে মানুষটা তোমার কথা শুনতে চাইতো না সেই মানুষটাও তোমার কথা শুনবে। একটু দূরের দিকে তাকিয়ে, একটু আনমনা হয়ে, ভেতর থেকে, এখান থেকে নয়, ভেতর থেকে বলার চেষ্টা করবে। সে তোমার প্রত্যেকটা কথা শুনবে, তোমার স্বপ্নগুলোর সঙ্গে তার স্বপ্নগুলোকে জুড়ে দেওয়ার চেষ্টা করবে, যাতে দুজনের স্বপ্নগুলো মিলেমিশে একাকার হয়ে যায়। কিভাবে করবে, কিভাবে বলবে, এই নিয়ে আমরা বেশ কয়েকদিন আলোচনা করেছি, আগের ভিডিওগুলোতে পেয়ে যাবে। ঠিক সেইভাবে কথা বলো। প্রয়োজনে তুমি আমার প্রজেক্টের সাহায্য নিতে পারো। আচ্ছা, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, তোমরা যারা তোমাদের প্রবলেম আমাকে সরাসরি জানাতে চাইছো, তারা আমার ভিডিওর ডেসক্রিপশানে গেলে লিঙ্ক পাবে, সেখান থেকে নাম রেজিস্ট্রেশন করে আমার সঙ্গে কথা বলতে পারো। এটা পুরোটাই একটা টিম ওয়ার্ক, তাই আমি চাইলেও যাকে তাকে ফোন নাম্বার দিতে পারি না, সেটা প্রফেশনালি দেওয়া সম্ভবও নয়। আমাকেও একটা সিস্টেমের মাধ্যমে চলতে হয়। কেন পেমেন্ট নিই সেই নিয়ে অনেকবার আলোচনা করেছি, সেই আলোচনা করে আজকের ভিডিওটাকে লম্বা করতে চাইছি না। কারো যদি পেমেন্ট সংক্রান্ত কোনো প্রবলেম থেকে থাকে আমাকে টেলিগ্রামে জানাবে। টেলিগ্রামেও Bappaditya4you search করলেই পেয়ে যাবে, সেখানে আমাকে জানাবে আমি পেমেন্ট করতে পারছি না বা আমার প্রবলেম হচ্ছে, তার জন্য আলাদা ব্যবস্থা করা হবে। কিন্তু পুরো প্রসেসটা ভারতের জন্য, বাংলাদেশ পাকিস্তান থেকে সম্ভব নয়, অন্য দেশ থেকে হবে, বাংলাদেশ পাকিস্তান থেকে হচ্ছে না কোনো অ্যাপ্লিকেশনের দ্বারাই। এবারে যাই আমরা তৃতীয় পয়েন্টে, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ। একটা রিলেশনকে লং টাইম করার জন্য আমাদের কাছে অনেক মেডিসিন আছে, অনেক রকম কায়দা করে একটা রিলেশনকে আমরা লং টাইম নিয়ে যেতে পারি, কিন্তু সেই রিলেশনটাকে লাইফ টাইম নিয়ে যেতে হবে, দীর্ঘমেয়াদী নয়, একদম লাইফ টাইম।
দীর্ঘদিন চালালাম, 10 বছর পরে ব্রেকআপ, ডিভোর্স, এসব নয়। আমাকে লাইফ টাইম যদি একটা রিলেশনকে বানাতে হয় তাহলে কিন্তু বিশ্বাস, ভরসা, একে অপরকে স্বপ্ন দেখিয়ে যাওয়া, একে অপরের স্বপ্ন পূরণে সহযোগিতা করা, এই ছাড়া আর কোনো রাস্তা নেই। আমাকে ওর স্বপ্ন পূরণ করতে হবে এবং আমার স্বপ্ন পূরণে ওকে সঙ্গী হতে হবে। পিছিয়ে গেলে চলবে না। এটা একটা গাড়ি, দুজনকে কাঁধ মিলিয়ে চলতে হবে। কিন্তু কথা হচ্ছে চলবো কেমন করে? আলোচনা করে, গল্প করে, একে নিয়ে তাকে নিয়ে ওদের রিলেশন নিয়ে চর্চা না করে, ওরা এটা কিনেছে, ওরা ওখানে ঘুরতে গেছে, ওদের লাইফস্টাইল এই সেই, এই সব গল্প না করে নিজেদের রিলেশনটাকে ভালোভাবে বিল্ড করা যায় সেই চর্চা করতে হবে। চর্চা করার অভ্যাস তৈরি করতে হবে। দুজনে মিলে প্রপার প্ল্যানিং করা, কিভাবে রোজগারটাকে বাড়াবো, আলোচনা করতে হবে দুজনে মিলে। দুজনে দুজনের হাতটাকে শক্ত করে ধরতে হবে। এটা সংসার, দুজনে দুজনের হাত না ধরলে চলবে না। তাই এখন থেকে, বিয়ের দেরি আছে, বিয়ে তো এখন বহু দেরি, ওইসব না, এখন থেকে এমন একটা প্ল্যানিং করো যে কাজটা দুজনে মিলে করবে। শুরু করো সেই কাজটা, অনলাইন অফলাইন যে লাইনেই হোক না কেন, সেই কাজটা শুরু করো যেটা দুজনে একসঙ্গে শুরু করতে পারবে, দুজনে দুজনের পার্টনার হয়ে শুরু করতে পারবে। আমি ভিডিও করছি, আমার স্ত্রী যতটুকু হেল্প করার আমাকে হেল্প করে, কমেন্টগুলোকে পড়ে আমাকে জানায় এই টপিকের ভিডিও মানুষ চাইছে, এই ব্যাকগ্রাউন্ড মানুষ চাইছে, বা আরও হাজার রকমের হেল্প করে। তোমাকেও করতে হবে, একে অপরের সঙ্গে চলতে হবে, হাতটা ধরে থাকতে হবে। সেই জন্য বলছি, এমন একটা কাজ খোঁজো যে কাজটা দুজনে মিলে করবে। তারপরে প্রফেশন আলাদা হতে পারে। আমি কলেজে পড়াই, সেখানে আমার স্ত্রীর কোনো ভূমিকা নেই, কিন্তু একটা কাজ এমন থাকবে যে কাজটা দুজনে মিলে করব, গল্প করতে করতে কাজটা করতে পারবো। আশা করি রিলেশনটা নষ্ট হবে না। চালিয়ে যাও, প্রবলেম হলে আমি আছি। ভিডিওর ডিসক্রিপশানে আমার সঙ্গে কথা বলার লিঙ্ক দেওয়া আছে, নাম রেজিস্ট্রেশন করো, আমি কথা বলবো, তোমার প্রবলেমটা শুনবো, তোমাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমি সমাধান করার কেউ নই, আমি পরামর্শদাতা। শোনা না শোনা তোমার উপরে ডিপেন্ড করছে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। বেলার শেষে এই খেলার মাঠে তুমিই তোমার বন্ধু, তাই নিজে নিজের হাতটা ধরে থাকো। তুমি দেখতে সুন্দর, এটা আমি বলছি না, এটা নিজে নিজেকে বলতে থাকো, সৌন্দর্য বাড়তে শুরু করবে।